রাতের আকাশ, তারকা এবং মক্কার দৃশ্য। ইসলামের ইতিহাসে এক অসাধারণ ঘটনা হল হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহেরাজ বা আকাশ যাত্রা। এটি আল্লাহর সাথে সরাসরি সংযোগের এক মহিমান্বিত ঘটনা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশে ওঠার প্রস্তুতি। এক হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকে চড়ে মক্কা থেকে আকাশের যাত্রা শুরু করেন। এই যাত্রায় তিনি বিভিন্ন নবীদের সাথে সাক্ষাৎ করেন। আকাশে উঠতে থাকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাকৃতিক আলো ও আলোর রশ্মি, বিভিন্ন নবীর সঙ্গে দেখা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশে উঠার সময় আদম, নূহ, ঈসা, ইব্রাহিম আ এর সাথে সাক্ষাৎ করেন। এই সাক্ষাৎ তার নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষার গুরুত্বপূর্ণ অংশ। জান্নাতের ছবি, শান্তিপূর্ণ পরিবেশ, নরকের তুলনামূলক দৃশ্য, সহজ ও শিক্ষামূলকভাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত ও নরকের দৃশ্য দেখেন। তিনি মানুষকে ন্যায়, সৎ কাজ ও ঈমানের পথে চলার শিক্ষা দেন। আল্লাহর সাথে সাক্ষাৎ, সলাতের ফরজ নির্ধারণ। এই মহিমান্বিত যাত্রার সময় আল্লাহ তায়ালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেন। এটি মুসলিম জীবনের মূল ভিত্তি হয়ে ওঠে। প্রত্যাবর্তন। উত্তেজিত রাতের মধ্যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ফিরে আসেন। সাহাবীরা বিস্ময়ে তার গল্প শুনেন এবং ঈমান ও বিশ্বাস আরও দৃঢ় হয়। মেহেরাজ মুসলিমদের জন্য এক মহিমান্বিত শিক্ষা ও শক্তির উৎস হয়ে থাকে।